বাবার নাম স্যার জাহাঙ্গীর খাঁ।
জাহাঙ্গীর খা, ঠিক আছে।
জি স্যার। জি
বর্গের জয় আকার হয়াকার উং জাহাং, বর্গের জয় আকার হয়াকার উং জাহাং, জাহাং।
জি স্যার। জাহাঙ্গীর স্যার।
আচ্ছা, ইয়া গ্রামের নাম?
স্যার গ্রামে স্যার খুঁজেছি স্যার, আমি গরু নাই তো গ্রামে স্যার।
এটা বাতিল, গ্রামের নাম।
হ্যাঁ জি স্যার।
আবার বেশি কথা বলে, গ্রামের নাম।
ও গ্রামের নাম স্যার ওই লেখেন স্যার গঙ্গারামপুর।
হুম, গঙ্গারামপুর।
জি স্যার।
এই গঙ্গারামপুর।
জি স্যার।
হুম, হ্যাঁ, গঙ্গারামপুর।
ওই স্যার গেলাম না সেদিন, সহজ আছে।
গ যত উঙ্গ কি ওর ভিতরে রয়েছে। গঙ্গারামপুর বাতিল।
জি স্যার।
ইউনিয়ন, ইউনিয়ন বলেন।
স্যার গ্রামের মধ্যে পারেন না গরু।
আবার বাংলাদেশ পুলিশ সম্বন্ধে জানার কোন অভিজ্ঞতা আছে?
জি স্যার।
মাটির নিচ থেকে আমরা বাই করে আনি।
জি স্যার।
ইউনিয়ন
ইউনিয়ন স্যার লেখেন ললডাঙ্গা।
নলডাঙ্গা।
জি স্যার।
হুম, দুই তিন ন ল নলডাঙ্গা, ডয়াকার উং উং ডাং ডাং নলডাঙ্গা, নলডাং।
আমাদের তাঙ্গা স্যার।
স্যার।
আচ্ছা, ইউনিয়ন বাদ। ওই থানা, কোন থানা?
থানা স্যার।
কোন থানা?
জি স্যার, থানা স্যার সলঙ্গা।
সলঙ্গা।
জি স্যার।
তাহলে বর্ষ ল সলং, সলং, সলং।
জি স্যার।
এত ইঙ্গ ওর মধ্যে রয়েছে, তোর গরু গোষ্ঠীর মধ্যে ইঙ্গ রয়েছে নাকি? থানাবাদ। জেলা,
স্যার
জেলা কোন জেলা?
জি স্যার, জেলা স্যার, জেলা স্যার চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
জি স্যার।
হুম, ছয়শো উনত্রিশ আকার ডয়াকার ডাং, চুয়াডাং না ডাঙ্গা না চুয়াডাং, চুয়াডাং।
জি স্যার। ডাঙ্গা স্যার, ডাঙ্গা। জি স্যার।
আচ্ছা, জেলাবাদ।
স্যার জেলার মধ্যে গরু নাই।
বিভাগ বল, বিভাগ,
বল।
আর গরু স্যার এত দূর চলে গেছে স্যার। জি স্যার।
বিভাগ
বিভাগ স্যার লেখেন টাঙ্গাইল স্যার।
টাঙ্গাইল।
জি স্যার।
টয়াকার হর্ষই টাং, টাং, টাঙ্গাইল, টাং, টাং।
জি স্যার।
সব বাদ, এত ইঙ্গ তোর মধ্যে কে?
গরু
গরুর কালার ক?
আবার কব স্যার?
হ্যাঁ, কি রঙের কালার গরু?
তা আমার গরু
আবার বেশি কথা কয়।
কালার কা
স্যার, গরুর কালার লেখেন স্যার, বাঙ্গি কালার।
বাঙ্গি, এই যে রোজার মাসে খায় যে বাঙ্গি।
জি স্যার, জি স্যার।
আচ্ছা সহজ সহজ আছে।
সহজ আছে স্যার, একদম সহজ।
হ্যাঁ, বয়াকার উম বাং বাং।
ফোন আছে স্যার।
হ্যাঁ স্যার, আসসালামু আলাইকুম স্যার। স্যার জি জি স্যার। স্যার সংঘর্ষ না আধিপত্য বিস্তার। জি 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 স্যার। স্যার লোকেশনটা বলেন স্যার, আমি লিখি। জি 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 হ্যাঁ, কোথায় স্যার? বাঙ্গাবাড়ি। হ্যাঁ, বয়াকার উং আবার উঙ্গ স্যার। না না স্যার, স্যার স্যার আপনাকে না sir, sorry sir, sorry sir, sir জি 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 অ্যাকশন, এখনই অ্যাকশন নেবো। জি স্যার। বাং বাং বাং, ফোর্স ফোর্স স্যার, ফোর্স বের করো, ফোর্স বাং বাং বাং।
ফোন, এই গাড়ি গাড়ি রেডি করো
স্যার আমার গরু স্যার,
জি স্যার, জি স্যার, এখনই। জি জি
স্যার। স্যার আমি নিচ্ছি
স্যার আমার গরু, গরু স্যার আমার
স্যার, আমি নিচ্ছি, আমি নিচ্ছি স্যার।
হ্যাঁ জি স্যার, জি স্যার, হ্যাঁ
গরু, আমার
স্যার কথা করছো গরু। হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি স্যার, স্যার এখনই স্যার।
স্যার গরু স্যার আমার গরু স্যার, গরু বাড়ি কোথায় স্যার?